আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনাদেরকে আমরা একটু জানা জানাতে চাচ্ছি সুখবর যে আমরা যে কোলা বাজার নিয়ে ঝিনাইদহটা আলোড়ন সৃষ্টিকারী হয়েছিল, তো সেটা ইতিমধ্যে ভ্যাকু গাড়ি দিয়ে সে জায়গাটা ছড়ানো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখনটা আমরা যে পানির যে স্রোতটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, তবে বিকালের মধ্যে আরও সুন্দরভাবে এখানে সেট করা হবে কর্তৃপক্ষ কাছ থেকে আমরা জানতে পেরেছি। পটগুলো যাচ্ছে সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাই। তবে আসলে পানি সারা বাংলাদেশে যে পানির যে অবস্থা লেভেলটা আসলে কারুর কিছু করার নাই, তারপরও পরিবেশ পরিস্থিতির শিকার। অত্র অঞ্চলে মানুষ খুবই ভালো, তারা অনেক চেষ্টা করছে এবং এখানে যারা কাজ করছেন তারাও চেষ্টা করেছে, এবং এখানকার যে সাবেক চেয়ারম্যান ছিলেন তিনিও কিন্তু আমার সাথে ছিলেন। তো সেই কাজগুলো এখন ইতিমধ্যে প্রায়টা অনেকটা সুন্দর করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছি, সাথেই থাকুন। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন ভেকু গাড়িটি, এই গাড়িটা দিয়ে এখান থেকে যে রাস্তাটি ছিল, অর্থাৎ অত্র অঞ্চলের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করত। আসলে আমাদের ওই অত্র অঞ্চলের মানুষের সুবিধার্থের জন্য তারা কিন্তু একদম মনটা খুলে গাড়িওয়ালার এবং কন্ট্রাক্টর সাহেবদেরকে বলেছে আপনারা ছড়িয়ে দেন, আবার পরবর্তীতে ইনশাল্লাহ বান্ধা হবে। কি বলেন আপনারা? <laughs> অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদেরকে আমরা একটু যদি দেখাই যে পটে জলবদ্ধতা ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে আল্লাহর রহমতে সে পটগুলো কিন্তু নির্ভীর গতিতে কিন্তু সেই পটগুলো যেখান যে যেখান থেকে এখানে আরও কর্তৃপক্ষরা আছে তারা কিন্তু সে পটগুলো কিন্তু ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছেন আলহামদুলিল্লাহ।
করা যাবে নতুন করে। ফসলটা কিন্তু মৌসুম শেষ হয়ে গেলে আর করা যাবে না, হবে না।
আর হবে না
সেটাই, হ্যাঁ, যদি যদি পারেন, যতটুকু পারেন এটাকে ইয়ে করার জন্য আমরা
ওটা ঘাটতি হয়ে যাবে।
স্যার।
আসছি।
আগামীকাল রাত্রে স্যার ওই জায়গায় পানি ছিল, পানি অনেক টেনে গেছে।
হ্যাঁ
যদি আল্লাহ বৃষ্টি আর না দেয় তাহলে এক দুদিনের ভিতরে আমাদের ওই পাটাতন জেগে যাবে।
হ্যাঁ জি হ্যাঁ, পাটাতন জেগে গেলে তখন তো যেহেতু আপনাদের ওইদিকে আছে, এটা আবার চলাচল শুরু করলো লোকজন, কারণ তাদেরও তো রাস্তা চলার দরকার আছে, তখন করলো, কিন্তু পানিটা তো আমাদের আগে সরতে হবে।
জি স্যার, জি স্যার,
হ্যাঁ, দেখ ব্রিধান একান্ন লাগানো আছে, যেহেতু নিচু এলাকায় যারা ব্রিধান একান্ন লাগিয়েছেন, এই ব্রিধান একান্ন ধান এই চারা অবস্থায় এবং কুশি অবস্থায়
জি স্যার, জি স্যার,
দশ থেকে পনেরো দিন পর্যন্ত পানির নিচে থাকলেও সেটি স্বাভাবিক ফলন দিতে পারে।
হ্যালো।
অতএব এর আতঙ্কিত হওয়ার কিছু নাই, যে ওনারা একটু ধৈর্য ধরে ময়লাটা একটু পরিষ্কার করে দেবেন,
এই জায়গা আমি ব্রিজের এখানে।
জি
আর জমিতে না নেমে পানি সরে যাওয়ার পর যেন জমিতে যে পরিচর্যা করা দরকার সেগুলো আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে কথা বলে পরামর্শ নিয়ে যেন পরিচর্যা করেন, তাহলে আমার মনে হয় যে সমস্যা ফসলের ক্ষতি হবে না।
ঠিক স্যার,
জি, এটি একটু প্রচার করবেন আপনারা।
ধন্যবাদ স্যার আপনাকে।
যেটা ইম্পর্টেন্ট।